বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে রিভিউ করব Soham Chakraborty র সিনেমা বহুরূপ। তার ট্রেলার চলে এসেছে কিছুক্ষণ আগে। তো আমি এর আগে টিজারও রিভিউ করেছিলাম, টিজারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। ট্রেলারটা কেমন হয়েছে? ট্রেলারটা দেখে একটা কথা বলতে ইচ্ছা করছে, অভিনেতা সোহম ফিরছে। Soham Chakraborty র একটা শট আমি একটা বলবো, ট্রেলারের মধ্যে একটা মেয়ে সেজে বিভিন্নভাবে Soham Chakraborty কে দেখা যাচ্ছে। একটা পার্টিকুলার শটে Soham Chakraborty বলছে, শুয়োরের বাচ্চারা খালি কবিতা খাবে, কবিতা কেন, তোরা আমার বুকের কলিজা খা। ওখানে যেভাবে বুকে থাবা মেরে তার চোখ মুখের যা এক্সপ্রেশন, ওই পার্টিকুলার শটটা আমার হেভি লেগেছে, হেভি। মানে ওখানে Soham Chakraborty মানে সেরা পারফরমেন্স দিয়েছে এটা বলতে পারে। এবং ট্রেলারের বেস্ট পার্ট আমার ওটাই লেগেছে যে তোরা আমার বুকের কলিজা খা, কবিতা কেন খাবে, এবং তার সে বুকে যেভাবে থাবা মারছে এবং Soham Chakraborty র চোখ মুখের মধ্যে যে অ্যাগ্রেশন, এটা কিন্তু ওই পার্টিকুলার শটটা দেখলে বোঝা যাচ্ছে। তো ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে যে পল্টনের দেহ, মানে পল্টন বলে একজনের মৃত্যু হয়েছে, তাকে খুন করা হয়েছে বেসিক্যালি। তারপরে লীনা চৌধুরীর কেউ বলে একজন, তাকেও খুন করা হয়েছে। একের পর এক খুন করা হচ্ছে, কিন্তু খুনটা তিনটে জিনিস কমন। কমলেশ্বর মুখার্জির ক্যারেক্টারটা ট্রেলারের একটা জায়গাতে বলছে তিনটে জিনিস কমন, মানে এক হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং ভিন্ন ভিন্ন লুক এবং কবিতা, এই তিনটে জিনিস। এবং যখন তাদেরকে খুন করা হচ্ছে গলাতে কবিতা সেঁটে দেওয়া হচ্ছে এবং কবিতাটা লেখা হচ্ছে রক্ত দিয়ে। এটা কিন্তু Soham Chakraborty র ক্যারেক্টারটাই মার্ডার করছে, এটা বোঝাই যাচ্ছে, কারণ ফিঙ্গারপ্রিন্ট সেম, মানে লুকটা ভিন্ন ভিন্ন। কারণ একাধবার দেখানো হচ্ছে কোনো সাধুর বেশে, একবার দেখানো হচ্ছে কোনো বৃদ্ধ অবস্থায়, বিভিন্নবার মেয়ের শটে দেখানো হচ্ছে, একবার মানে হিজড়ে টাইপের যেরকম হয় সেই রকম লুকে সোহমকে দেখাচ্ছে। মানে সোহমের ক্যারেক্টারের মধ্যে যে ভেরিয়েশন রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং মেকআপের কাজ খুবই ভালো হয়েছে, খুবই, মানে মেকআপের কাজ সোমনাথ কুণ্ডু করেছে, মানে মেকআপের কাজ অসম্ভব ভালো হয়েছে। কিছু কিছু শটে Soham Chakraborty যদি ডায়লগ না দেয়, Soham Chakraborty যে ওটা ওটা চেনাই যাচ্ছে না, মানে এমন মেকআপের কাজ হয়েছে এখানে। এখানে ব্যাকগ্রাউন্ড স্কোরের প্রশংসা করতে হবে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ বেশ ভালো। এবং Soham Chakraborty আমার যেটা মনে হচ্ছে, মানে একটা শটে বলছে the famous actor Abhimanyu Banerjee, অর্থাৎ Soham Chakraborty কোনো হয়তো অভিনেতা, ফেমাস অ্যাক্টার, কিন্তু তার জীবনে এমন কিছু ঘটবে যে অভিনয় তাকে তাকে হয়তো অভিনয় থেকে বাদ দিয়ে দিতে হতে পারে, বা তার অভিনয় মানে তার অ্যাক্টিং সত্তা তার থেকে মানে কেউ হয়তো তাকে সিনেমাতে কাজ না নিতে পারে এত ভালো অভিনয় করা সত্ত্বেও। কিন্তু শেষ মুহূর্তে হয়তো Soham Chakraborty র ক্যারেক্টারটা ফিউরিয়াস হয়ে উঠছে, সে হয়তো কবিতা লিখছে, তার কবিতা হয়তো কেউ চুরি করে ফেলছে। যেন একটা শটে যেমন ওটাই বললাম যে তোরা কবিতা কেন খাবে, অর্থাৎ আমার কবিতা তোরা কেন চুরি করবি, এই শটটাতেও কিন্তু এরকম একটা অ্যাঙ্গেল কিন্তু রয়েছে এই ট্রেলারটার মধ্যে। এবং এবং এই ট্রেলারটার মধ্যে Idhika পালের যে অ্যাঙ্গেলটা রয়েছে, Idhika Paul কিন্তু কিছু দু একটা রোম্যান্টিক সিন ডিজাইন করা হয়েছে। আমার যেটা মনে হচ্ছে Soham Chakraborty র নায়িকা মানে Idhika Paul এবং Soham Chakraborty এখানে একজন ফিল্ম স্টারের চরিত্রে কিন্তু প্লে করছে। কারণ তোমরা একটা পার্টিকুলার শটে দেখবে, মানে সিনেমা হলের বাইরে কিন্তু বহুরূপ বলে কিন্তু পোস্টার লাগানো আছে। হতে পারে বহুরূপ বলে কোনো সিনেমারও হয়তো শুটিং চলছে, যে সিনেমার নায়িকা Idhika Paul. কারণ একটা জায়গায় বলছে Idhika Paul হাসছে, তখন বলছে যে জীবনটা কিন্তু রঙ্গমঞ্চ না, এটা বাস্তব, এই ডায়লগটা কিন্তু রয়েছে। এবং লাস্ট মুহূর্তে যখন শুনতে পাচ্ছি যে চারবাক এখন অনেকটা পথ আমাদের যেতে হবে, অর্থাৎ আমার যেটা মনে হচ্ছে Idhika Paul কিন্তু এই ছবির নায়িকা। এবং লোকনাথ দে, আমার যেটা ভালো লাগলো লোকনাথ দেকে কিন্তু খুব ভিন্ন লুকে এইটার মধ্যে দেখানো হয়েছে, যেটা কিন্তু বেশ ভালো। দু এক মানে লোকনাথ দের এরকম আমরা ন্যাচারালি দেখি মানে টাক মাথা এরকম নর্মাল লুকেই থাকে, কিন্তু তাকে যেরকম দাড়ি দিয়ে বিয়ার্ড দিয়ে যেরকম ডিজাইন করা হয়েছে বেশ ভালো বলা যেতে পারে। এবং Soham Chakraborty র এখানে ডুয়াল রোল থাকতে পারে, হয়তো সে কোনো সময় অ্যাক্টার, এবং দু একটা মাস সিকোয়েন্স যেরকম ডিজাইন করা হয়েছে বেশ ভালো। এই সিনেমার মধ্যে অনেক কিছু থাকতে চলেছে, থ্রিলিং এলিমেন্ট থাকতে চলেছে, ইনভেস্টিগেশন থাকতে চলেছে, কপের অ্যাঙ্গেল থাকতে চলেছে, একটা সুন্দর রোম্যান্টিক দিকও থাকতে চলেছে। বোঝা যাচ্ছে এটাই পিওরলি যেটা একটা বলে না মাস মাসালাদার ছবি, এই ছবিটা কিন্তু সেটা হতে চলেছে। এবং আমি এই ছবিটাকে নিয়ে ব্যাপক এক্সাইটেড আছি। দেখা যাক ছবির গানগুলো কবে আসে, কারণ আর তো বেশি সময় নেই, উনতিরিশে আগস্ট রিলিজ, গানগুলো তাড়াতাড়ি আসুক এবার আমি চাই। এবং আকাশ মালাকার তার এবং পুরো টিম বহু বহুরূপের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ছবিটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড বলা যেতে পারে। তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.